সন্ধ্যার আলো ঝিকিমিকি করে উঠেছে হরিচরণ পুকুরে। বড় একটা পুকুর। কিন্তু 2 বছর আগে হরিচরণ আবার বিয়ে করে। নতুন বউ গোপী। গোপী রূপবতী, সরল নয়। সে এসে দাবি তোলে,
পুকুরে শুধু কিরণবালা কেন, আমিও তো হরিচরণের বউ, আমারও অধিকার আছে।
এভাবে শুরু হয় একটা ছোট জলাশয় ঘিরে দুই সতীনের সম্পর্কে টানাপোড়া। একদিন গোপী নিজের হাতে পুকুরে চুন ফেলে মাছ চাষ শুরু করে।
বললেই সব করতে পারে? আমি তো এত বছর সংসার করছি, কেউ কথা শোনে না।
হরিচরণ মাথা নিচু করে থাকে আর গোপী দূর থেকে হাসে। বৃষ্টি নামলো এক সন্ধ্যায়। ঘাটের ধারে দুই সতীন মুখোমুখি। গোপী চুপচাপ পুকুরে মাছ ছাড়ছিল আর কিরণবালা দাঁড়িয়েছিল আড়ালে। কিরণবালা বলল,
এই পুকুরটা শুধু হরিচরণের নয়, এই জলেই আমি বিয়ের পরদিন স্নান করেছিলাম।
গোপী ধীর গলায় বলল,
আমি তো এখানে এসে তোমার ছেলেমেয়েদের নিজের হাতে স্নান করিয়েছি, মা বলছি, তুমি কি তা দেখোনি?
মাছ চাষ শুরু করেছিল, কিন্তু কে মাছ খাওয়াবে, কে বা বিক্রি করবে? গোপী বলল,
তো আমি ছাড়লাম, আমি বিক্রি করব।
কিরণবালা বলল,
এই পুকুরে তো আমি বছর বছর শাপলা তুলেছি, গামছা কাচি, আমার তো আরও বেশি অধিকার।
একদিন গোপী গোপনে 3 কেজি মাছ বিক্রি করে ফেলে বাজারে। কিরণবালা জানতে খেপে গিয়ে চেঁচিয়ে উঠল পুকুর পাড়ে,
তুই মাছ বিক্রি করিস কেন? তোকে অনুমতি কে দিল?
গোপী চিৎকার করে বলল,
আমি কি পমজি? তোমার অনুমতি লাগবে আমার?
পুকুরে মাছগুলি ততক্ষণে ছটফট করছে, যেন তারাও এই সংঘর্ষের সাক্ষী। হরিচরণের প্রথম ঘরের ছেলে রাজু পড়াশোনা করে ক্লাস 9-এ। মায়ের পাশে দাঁড়ায় সব সময়। গোপী অনেক চেষ্টা করেও রাজুর হৃদয় জয় করতে পারেনি। একদিন রাজু দেখল কিরণবালা কান্না করছে পুকুর ঘাটে বসে। সে চুপচাপ কাছে গিয়ে জিজ্ঞাসা করল,
মা, তুমি পুকুরে কেন কাঁদো?
কিরণবালা জবাব দিল না, শুধু বলল,
এই জলটাই তো আমার জীবনের সব স্মৃতি, এখন সেই জলে বিষ মেশে।
গোপী সেটা শুনে দূর থেকে বলল,
বারা বড়ি सबा बिसा अमीना अपानी अपानारा चेले के सेखाना काके श्रद्धा करते हया।
রাজু মুখ ঘুরিয়ে চলে গেল। পুকুরের জলে তখন সূর্যের আলো পড়ে চকচক করছে, আর দুই সতীনের চোখে জল। একদিন সকালে হাটের পথে হেঁটে যাচ্ছিল রামপদ কাকা। পাশের পুকুর ঘাটে হঠাৎ শুনল ঝগড়ার আওয়াজ। গোপী চিৎকার করছে,
আমি পুকুরে কাপড়া ধুতে ইয়বা আরা বড়বড়ি এসে বালেনা হোতা নাকি ওনারা ঘটা।
কিরণবালা গলায় জবাব দেয়,
তোদের মতো নতুন বউরা ঘাট দখল করলে আমাদের মান কোথায়?
রামপদ কাকা শুনে মুখ ঘুরে পাশে পানের দোকানে গিয়ে বলেন,
দুই সতীন তো একেবারে জলকন্যা আর আগুন পড়ি, পুকুরটায় যেন যুদ্ধের ময়দান।
তারপর থেকেই শুরু হয় গ্রামের চায়ের দোকানের গুঞ্জন।
হরিচরণের বউয়েরা একসাথে থাকতে পারে না।
বউ দুইটা দিনরাত ঝগড়া করে।
ছেলে মেয়ে বড় হচ্ছে, তাও মায়েরা শান্ত হতে পারে না।
গায়ের অন্য বধূরা রাধার ঘরে উঠানে বসে বলছে,
কিরণবালা তো সংসার করেছে অনেক বছর, কিন্তু ওর মুখে এমন বিষ কোথা থেকে এল?
জয়ন্তীর মন্তব্য,
গোপীও তো কামাই আয়া না, ইটা জিতা আর এই চাঙ্কারা ইয়ানা পুকুরাতো ওর দাদারা সাম্পত্তি।
গ্রামের বুড়ি কাকিমা বললেন,
এইসব সতীন সমস্যা তো আজকের নয়, কিন্তু হরিচরণও তো সমান দোষী। দুই বউ এনে এখন নাচছে।
পঞ্চায়েত বসে বিষয় পুকুর ব্যবহার নিয়ে সতীনদের বিবাদ। পঞ্চায়েত প্রধান বলল,
হরিচরণ, তুই এক পুকুর দুই বউকে ভাগ করে দিতে পারবি না। তুই ঠিক কর কার ঘাট কোথায়।
হরিচরণ চুপ। দুই বউ মুখ গোমড়া করে বসে। পেছনে দাঁড়িয়ে গ্রামের লোকেরা হাসছে, ফিসফিস করছে। অবশেষে পঞ্চায়েত সিদ্ধান্ত দেয়,
দুইজনের ব্যবহার ভাগ হবে, ঘাটের বাঁদিক গোপীর, ডান দিক কিরণবালার।
তখনই এক বৃদ্ধ বলে ওঠে,
পুকুর তো জল দেয়, আগুন নয়, মানুষ আগুন করে তোলে।
সেদিন গ্রামের চোখে দুই সতীন হয়ে ওঠে দুই প্রতিদ্বন্দ্বী, যাদের লড়াই শুধু ঘর নয়, এখন সমাজে।
বারা বড়ি তেলামখা গয়ে এতা গরমে নেমে পরালে তু মচা তোরে পকা জিনসা ভবাবে।
কিরণবালা বললেন,
মাছ তেল বোঝে না, কিন্তু মানুষ তেল মাখলে বুঝে কে আসল কে নকল।
চারপাশে দাঁড়িয়ে থাকা মেয়েরা উফ করে উঠল। গোপীর চোখে আগুন।
আলো দেখি কে আগে পুকুরাতা এপারা ঠেকে ওপরা সমতারা দিয়ে পরোটে পরে, কে ভালো সমতারা জানে।
কিরণবালাও চুপ করে না থেকে বলে,
যদি পারিস তো আজ থেকে তুই এই ঘাটে কাপড় কাচবি, আমি যাব ও ঘাটে, আর না পারলে আমার পা ধরে বলবি, বড় বউ, তুই জয়ী।
এই যেন শুধু সাঁতার নয়, ইঞ্চিতে প্রতিযোগিতা। গায়ের লোকজন ভিড় করলো চারপাশে। এক, দুই, তিন। কিরণবালার শরীর ভারী, কিন্তু হাত পা চালানোর অভ্যাস। গোপীর গায়ের গতি, কিন্তু গভীর পুকুরে সে অস্থির। মাঝপথে গোপী হঠাৎ কাশতে শুরু করলো। জল ঢুকে গেছে গলায়। কিরণমালা একবার দেখলো, একবার চোখ মেলল, থামলো, তারপর গোপীর দিকে ফিরে গেল।
তুই ডুবে যাবি গোপী, হাতে ধর।
গোপী তখন আধা অজ্ঞান। কিরণমালা তাকে ধরে টেনে পুকুর ঘাটে নিয়ে এলো। সেদিন সকাল থেকে আকাশ ছিল কালো মেঘ, বাতাস ভারী, গাছে পাতা নড়ছিল না। কিরণমালা সকালে হাঁসে খাবার দিয়ে পুকুর পাড়ে বসেছিল। পেছনে গোপী এসে দাঁড়ালো, মুখ গম্ভীর। গোপী বলল,
বড় বৌদি, আজা আমি পুকুরাতা এতু পরিষ্কার করবা, নিস সোলা জমছে, কদিন পরা মাচা ধরবে।
কিরণবালা কিছু না বললেও মাথা নাড়ালো। গোপী নামলো জলে, হাতে একটা বাঁশ, খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করতে লাগলো পুকুরের নিচে জমাট কাদাগুলো। হঠাৎ একটি মিষ্টি ডাকে গোপীর মন বিভ্রান্ত হয়। গায়ে এক শিশু পুকুর পাড়ে এসে ডাকলো,
গোপী মাসি, মাছ দেখেছি রে।
গোপী তাকাতে গিয়ে ঠিক সেই মুহূর্তে তার পা পিছলে যায়। জলের নিচে জমাট শ্যাওলা আটকে যায় তার পা। সে কাশতে কাশতে ডুবে যেতে থাকে। পুকুরে তখন যেন নিস্তব্ধ, শুধু জলের ছাপ ছাপ শব্দ। কিরণবালা চিৎকার করে ওঠে, তারপর এক সেকেন্ড না ভেবে ঝাঁপ দেয় পুকুরে।
গোপী!
বহুবার সে নিজে সাঁতার কেটেছে, কিন্তু আজ যেন তার সাঁতারের চেয়ে বড় পরীক্ষা, মাপ করে দেওয়ার সাঁতার। সে গোপীর শাড়ির প্রান্ত ধরে টেনে তোলে ওপরে। গোপী কাঁপছে কাঁপছে, আধমরা। কিরণবালা জড়িয়ে ধরে বলে,
তুই কিছু বলিস না, আমি জানি, আমি তোকে কখনো আপন করে নিইনি, কিন্তু তোকে হারাতে চাই না, গোপী।
পুকুরের ঘাটে তখন ভিজে দুই নারী কাঁদছে, কেউ জোরে নয়, ভেতরে ভেতরে। গায়ে দুই কিশোরী দূর থেকে দেখে ফিসফিস করে বলে,
দেখো, বড় বৌদি কি ছোট বৌদিকে বাঁচিয়ে দিল। ওরা তো একে অপরের শত্রু ছিল।
না মা, শত্রু ছিল না, অভিমানই ছিল। আজ হয়তো সেই অভিমানের জলেই পবিত্রতা জন্ম নিল।
পুকুরের পাড়ে এখন আর ঝগড়া নেই। সে বৃষ্টি ভেজা দিন, যখন গোপী ডুবে যাচ্ছিল আর কিরণবালা ঝাঁপ দিয়েছিল তাকে বাঁচাতে, সেদিন থেকে বদলে গেছে।